নমস্কার, আপনাদের Sangbad Paribartan. এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। দয়াময় বিশ্বাসের নেতৃত্বে প্রতি বছরের মতো এবছরেও দশই ডিসেম্বর ধর্মতলা রানী রাসমণি রোডে মানবাধিকার দিবস পালিত হয়ে গেল। মঞ্চে যেন চাঁদের হাট বসেছিল, স্টার জলসার নায়িকা পর্যন্ত উপস্থিত ছিলেন। ঝন্টু চক্রবর্তী যেভাবে স্টার জলসার নায়িকাকে এনে মঞ্চে আলোকিত করেছিলেন তা নজর কাড়া ঘটনা। বিভিন্ন জেলা থেকে আগত সিপিডিআরের সমস্ত সৈনিকেরা উপস্থিত ছিলেন বিভিন্ন জেলা থেকে। সাউথ চব্বিশ পরগনা শাহজাহান গাজী থেকে আরম্ভ করে যেভাবে লোক এনেছিল ধর্মতলার বুকে, অর্থাৎ রানী রাসমণি এভিনিউতে, তা নজর কাড়া ঘটনা। ঝন্টু চক্রবর্তী থেকে আরম্ভ করে উপস্থিত ছিলেন দয়াময় বিশ্বাসের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছে ঝন্টু চক্রবর্তী, সেই চিত্র দেখতে পাচ্ছেন। উপস্থিত ছিলেন অমিত সেনগুপ্ত থেকে আরম্ভ করে রামচন্দ্র নস্কর, সুস্মিতা মুখার্জি থেকে আরম্ভ করে দুলাল দাস, একে একে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা যেভাবে মঞ্চ আলোকিত করেছিল তা নজর কাড়া ঘটনা, সেই চিত্র দেখতেই পাচ্ছেন। ঝন্টু চক্রবর্তী যেভাবে দয়াময় বিশ্বাসের হাতে সম্বর্ধনা তুলে দিচ্ছেন, অমিত সেনগুপ্ত দাঁড়িয়ে আছেন পাশে, রামচন্দ্র নস্কর, সুস্মিতা মুখার্জি থেকে সমস্ত সিপিডিআরের সৈনিকেরা, শাহজাহান গাজী থেকে আরম্ভ করে যেভাবে লোক এনেছিলেন তা নজর কাড়া ঘটনা, তাই নজর রাখুন সেই দিকে।
আমি এই ইনভিটেশনটা পেয়ে আমি প্রচণ্ড অনর। আর ঝন্টুদা খুব মানে ভালো কাজ করছে, ঝন্টুদাকে আমার প্রচুর প্রণাম, প্রচুর ভালোবাসা, ঝন্টুদার পাশে আমি আছি।
আমাদের আজকে কৃষ্ণ প্রসাদ পাত্র কৃষ্ণ প্রসাদ পাত্র এসে হাজির হয়েছে, তাকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে
সব মানুষকে আপনি কি বলবেন আজকে?
হিউম্যান রাইটস নিয়ে যে এই ইম্পর্টেন্সটা খুব দরকার।
তাকে ব্যাচ দেওয়ার জন্য আমি দুলাল ঘোষকে অনুরোধ করছি। কৃষ্ণ প্রসাদ পাত্র।
আমাদের যে কোনো যে রায়াট চলছে বাংলাদেশে বা যাই হচ্ছে, সেগুলোর জন্য কোনো একটা স্টেপ নেওয়া, কোনো একটা ইনিশিয়েটিভ নেওয়া খুবই দরকার ছিল, আর যেটা ওনারা সবাই নিচ্ছেন সেটা খুবই।
হ্যালো, আমাদের অনেকজন আছেন, সবাইকে আমরা চাইবো এতে,
এখন আপনার কি কারেন্ট
এই মুহূর্তে কিছু চলছে না, আর আগামীকাল দিনে আস
কিন্তু আমাদের জায়গাটা কম আছে, এর মধ্যে অনেক বড় জায়গা আছে।
কি কি দিয়ে
বাংলাতেই সিরিয়াল আসছে নতুন, এখন আমি তো ওইটা বলতে
আমাদের সঙ্গে আছেন উত্তর কলকাতা জেলা প্রেসিডেন্ট শ্রী রাজীব জয়সওয়াল।
সিরিয়াল শুধু এটা।
একবার জোরে হাতে তালি দিয়ে, মানে কালকে রাত্রিবেলা দাদা যে বলছিলেন
আরেকবার বলুন, আজকে যে আপনাকে এনেছে
আমি ওটাই বলছিলাম যে আমি আসতে পারতাম না, আমার প্রচুর আমি লাস্ট মোমেন্টেও
যে আজকে কার্যক্রম পারমিশন জন্য, কিন্তু কালকে শুধু আমি একা না, আমার সঙ্গে রাজীব জয়সওয়াল রাত্রিবেলার সঙ্গে আমার সঙ্গে ছিলেন।
আপনার নামটা কি বলুন একবার।
আর এখন পর্যন্ত।
মানি ব্যাগটা এনেছো তো? মানিটা তোমার হাত দিয়ে নেবো, দাঁড়া, আমি ব্যাগটা তোমার হাত দিয়েই নেবো অল্প। হ্যাঁ দাদা,
স্টার্ট কর, স্টার্ট কর।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়েছে বাড়া।
আরে দাদা কোথায়?
ও অসুবিধা হলো। হ্যাঁ দাদা, কি বলবে আজকে আজকে যে ফাউন্ডেশন ডে আজকে?
বলবো মানে মানুষের মানবাধিকার রক্ষার শপথ আবারও নিলাম। সাতাত্তরতম মানবাধিকার দিবসে আমরা আবার শপথ নিলাম মানবাধিকার রক্ষা।
আচ্ছা, জেলা থেকে
আমাদের চক্রান্ত হয়েছিল, কিন্তু চক্রান্ত ব্যর্থ করেছে।
জেলা থেকে নির্বাচিত সেন্ট্রাল কমিটির নতুন মেম্বার ঝন্টু দে, তাকে কিভাবে উৎসাহিত করবেন আজকের দিনে দাঁড়িয়ে?
না, ওকে তো আমরা সেক্রেটারি করা হয়েছে, দীর্ঘদিন ধরে আছে।
ঝন্টুদা, নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটির
কিভাবে
না
সেক্রেটারি হিসেবে এসে কি অভিজ্ঞতা?
দেখুন, লড়াই চলছে, লড়াই চলবে।
অনেক পোস্টে ছিল আগে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিল, সেক্রেটারি ছিল জেলায়, তারপরে
তো লড়াই চলছে, লড়াই চলবে। আমরা লালিপপ খেতে আসিনি।
আলাদা আবার
বাংলাদেশ নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে।
হ্যাঁ, লালিপপ খেতে আসিনি।
টাকা।
এবং পার্থ ভৌমিকের মানে আশীর্বাদে অনুকরণে লড়াইয়ে মাঠে ময়দানে আমি সবসময় করি, আর আছি, থাকছি, থাকবো। ও লাভলে,
দাদা, যেভাবে আজকে ঝন্টু চক্রবর্তী আজকে যেভাবে মঞ্চে যেভাবে আজকে সেলিব্রিটিদের এনেছিল, কি বলবে আজকে?
সে তো বিশাল ব্যাপার, ওকে তো আমি নোবেল পুরস্কার দিতে পারবো না, অভিনন্দন শুভেচ্ছা জানাবো এইটুকু। এবং সংগঠনের হয়তো এমন দিনও আসবে তাকে সেকেন্ড ইন কমান্ড রাখা হবে।
দাদা, একটা নতুন পালক আপনার মাথায় উঠলো, কি বলবেন আজকে? দয়াময় বিশ্বাস করলেন।
দেখুন, একটা দায়িত্ব দিয়েছে, এবার এই দায়িত্বটা কিভাবে গুরু দায়িত্ব পালন করব সেইটা তো চিন্তার বিষয়।
ও বিশাল দায়িত্ব ছিল।
তো আগে নিয়ে নিয়ে বাংলাদেশ নিয়ে রাজপথে আমরা মিছিল করব, মোমবাতি মিছিল। তো সেইটা আগে করে নিই, করার পর তারপরে সমস্ত সরকারি দপ্তরগুলোতে আমরা যাব।
দাদা, হচ্ছেটা কি বাংলায়? এটা হচ্ছেটা কি?
এটা হয়েছে দেশ বলে দেশ ভাগের যে বিষ ফল, এই বিষময় ফলটা আমরা আজকে হাতে হাতে টের পাচ্ছি। হিন্দু মুসলিম সবাই বিপন্ন, বিপর্যস্ত, পর্যদস্ত। কিছু মোল্লা, কিছু সাধু সন্ন্যাসীরা তাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে, তারা তাই করছে।
দেখা যাচ্ছে ময়দানের পথে দয়াময় বিশ্বাস একটু ঝিমিয়ে পড়েছে সেন্ট্রাল কমিটির।
আমরা লড়াইয়ের ময়দানে আছি, লড়াইয়ের ময়দান আছে, চিন্তা করবো না।
ইউনিসের পদত্যাগ হবে, ইমিডিয়েট ইউনিসের পদত্যাগ হবে।
পদত্যাগ হবে তারপর
আর আমি এইটুকুনি বলছি, ও কালিদাস হয়ে গেছে, যে গাছে বসেছে সেই গাছের ডালি কাটছে।
আচ্ছা, চিন্ময় প্রভুকে এখনো ছাড়ায়নি, কি বলবেন? তার জন্য কি করছেন আপনারা?
অনেক রাষ্ট্রসংঘে লেখা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে লেখা হয়েছে, বিভিন্ন জায়গায় লেখা হয়েছে, রাজনৈতিক দলে লেখা হয়েছে।
আপনারা কবে বেরোবেন? কবে কবে বেরোবেন? কবে
আমরা এই দু চার দিনের ভেতরে আলোচনা করে আমরা বেরাবো, রাজপথে বেরাবো, কলকাতা রাজপথে বেরাবো।
হচ্ছে না?
তুমি তোমার নাম সহ ডেজিগনেশন দেবে আজকে।
আপনার নামটা, ডেজিগনেশনটা বলুন।
অমিতাভ চক্রবর্তী, আমি এখন কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি।
সিপিডিআর।